Hello guys, কি অবস্থা সবার? আসসালামু আলাইকুম গাইস। তোমরাও কি আমার মতো এরকম সেন্সিটিভিটি দিয়ে গেম প্লে করছো, যার ফলে তোমার হেডশট লাগছে না? দাঁড়াও দাঁড়াও, তোমাকে একটি গেম প্লে রেকর্ড দেখাই। এ দেখো আমি কি সুন্দর এভাবে দিয়ে দিয়ে গেম হেডশট মারা ট্রাই করছি। দেখো আমার কোনো রকম কোনোভাবেই হেডশট লাগছে না। দেখো কোনোভাবেই হেডশট লাগছে না। উডপিকার দিয়ে মারি বা এই যে সামনে গিয়ে দেখো এখন শটগান দিয়ে মারবো, দেখো তাও হেডশট লাগছে না। এরকম কি তোমারও হয়? তোমার গেম প্লেও কি আমার মতো এরকম হাস্যকর? সবাই তোমার গেম প্লে দেখে হাসে? তাহলে দাঁড়াও গাইস, তোমাকে একটি সে ই পাগলা সেন্সিটিভিটি দেখিয়ে দিই, যা খুবই হাস্যকর, যার ফলে তোমার গেম প্লে অনেক ভালো হয়ে যাবে আগের থেকে। তুমি এগুলোকে সবগুলোকে একেবারে দুশোতে ম্যাক্স করে দেবে, বুঝছো? তারপরে তোমার রিয়াকশন হবে এরকম। চলো দেখা যাক এখন কীরকম হেডশট লাগে। ও ভাই, এই কি কত ভালো হেডশট লাগছে, দেখছি দেখতেই পারছো। এরকম তোমারও হবে, তুমি ট্রাই করে দেখো, তোমার অনেক ভালো হেডশট লাগবে। ভাই উডপিকার দিয়ে কি হেডশট লাগছে দেখছো? উডপিকার দিয়ে, ডিজার দিয়ে, দেখো ওই শটগান দিয়ে মারি, দেখো শটগান দিয়ে।